আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে ব্যতিক্রমী কর্মসূচি অনুষ্ঠিত হল উত্তর কৃষ্ণপুরের মরকজ পাবলিক স্কুলে। মার প্রতি শ্রদ্ধা ভক্তিভাব যাতে বেশি করে পড়ুয়াদের মনে তৈরি হয়, তার জন্য আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে উত্তর কৃষ্ণপুরের মরকজ পাবলিক স্কুলের ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার মায়েদের নিয়ে বিশেষ সচেতনতা সভার আয়োজন করা হয়। পাশাপাশি কয়েকজন পড়ুয়া তাদের মায়েদের পা ধুয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ নিয়ে স্কুলের সম্পাদক মইবুর রহমান তালুকদার ও সঞ্চালক মুজিবুর রহমান চৌধুরী জানান, মা সবার ঊর্ধ্বে, মায়ের কোনো তুলনা হয় না। তাই কচিকাঁচা পড়ুয়াদের মনে যাতে মাকে নিয়ে আরও শ্রদ্ধাভাব তৈরি হয়, তার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। নিজ নিজ সন্তানের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে মায়েদেরকেও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা। Bureau report, daily Barak.
তো আগামীকাল, গতকালকে ছিল, আমরা মার্কাজ পাবলিক school থেকে, গতকালকে ছিল international mother's day. তো international mother's day উপলক্ষে সমস্ত বিশ্বব্যাপী অনেকগুলো প্রোগ্রামস, মাদের অনেকগুলো প্রোগ্রামস অনেকে করেছে। বাট আমরা Cachar শিলচরের মার্কাজ পাবলিক স্কুলের যেহেতু কালকে সানডে হলিডে ছিল, আজকে মানডেতে আমরা আমাদের মাদেরকে আমরা ইনভাইট করেছি, আমাদের গার্জিয়ানস যারা মারা আছেন ওদেরকে আমরা ইনভাইট করেছি এবং mother's day একটা সেলিব্রেশন আমরা করেছি আজকে। অনেক মারা প্রেজেন্ট হয়েছেন এবং যাতে importance of mother's, মার কি ভূমিকা আছে, মার কি গুরুত্ব আছে, সেটা আমাদের টিচার্সরাও, এক্সপার্টরাও, এখানে মেডিকেলের টিমও এসছে, ওনারাও গাইড করেছেন মাদেরকে। অনেকগুলো মেয়েদের পিরিয়ডস আছে, অনেকগুলো ইয়ে প্রবলেমস আছে, সেগুলো মা ওরা গাইড করেছেন। এবং importance of mother's, মা is the first teacher of the students, children. তো মা প্রথম শিক্ষক যেহেতু, মার করণীয় কি সেটা সম্পর্কে principal sir, managing director, teachers, experts বিস্তারিত ডিসকাস করেছেন। তো এটা একটা মেসেজ। এবং মা শব্দটার উপরে অনেকগুলা আলোচনা হয়েছে তো mother's day উপলক্ষে, এবং সব জায়গায় এটা মেসেজটুকু গোটা সোসাইটির মধ্যে মেসেজটুকু দেওয়ার জন্য যে অ্যাটলিস্ট মার ইম্পর্টেন্স, এবং সেটা আমার মনে হয় আজকে শুধু নয়, প্রত্যেক দিনই, প্রত্যেকটা মুহূর্তে আমরা মায়েদের সম্মান করা প্রয়োজন। এইটুকু মেসেজ আমার, প্রত্যেকটা মুহূর্তে যাদের মা আছেন, মাদেরকে আমরা সম্মান করা প্রয়োজন। যারা মা নাই, ওরা বুঝতে পারবেন মা কি জিনিস ছিলেন, এবং যারা মা আছেন, প্রত্যেকে প্রত্যেকটা মুহূর্ত মাকে সম্মান করা প্রয়োজন এবং মার কাছে কোনো উচ্চস্বরে মার কাছে কোনো কথা না বলার জন্য আমি অনুরোধ রাখছি। আর আমাদের ম্যানেজিং ডিরেক্টর উনিও আছেন, আজকে প্রোগ্রামে আছেন। তো আর দীর্ঘায়িত করছি না, এই বলে এখানে সমাপ্ত করছি।
দেখুন, আপনারা সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস বলেছেন যে বেসিক্যালি আমরা কি করি, আজকে এটা আলট্রা মডার্ন সোসাইটি আসছে, তো ওনারা কি করে, ছেলেরা বা মেয়েরা যে রেসপেক্ট বোধটুকু মার থাকা দরকার সোসাইটির মধ্যে, তো এইটুকু ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে, সরে যাচ্ছে। সেইটুকুকে আমরা করার জন্য আমাদের 10 জন, 11 জন স্টুডেন্টকে এনে 11 জন গার্জিয়ানকে মানে ওদের পা স্পর্শ করে পা ধুয়ে দিয়েছে এবং পাটা ধুয়ে মুছে দিয়েছে। কারণ এইটুকু মেসেজ গোটা সোসাইটিকে দেওয়ার জন্য অ্যাটলিস্ট প্রত্যেকটা মুহূর্ত আমি মার পায়ের নিচে থাকতে, এবং মা, আমরা যেহেতু ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা বলবো মায়ের পায়ের নিচে জান্নাত। সো মায়ের পায়েকে ধুয়ে প্রমাণ করেছে বাচ্চারা যে আমরা with mother, every times we are with mother.